হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে একটু বশীকরণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকের বিষয়টা কী নিয়ে আলোচনা করতে যাচ্ছি অবশ্যই সবাই জানেন বা বুঝতে পারছেন। হ্যাঁ, আপনি বান মেরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার নিজের বিছানায় নিয়ে আসতে পারবেন। তারপর আপনার ইচ্ছা মতো তাকে লাগাতে পারবেন। তাকে লাগানোর আগ পর্যন্ত সে আপনার জন্য উন্মাদ হয়ে ছটফট করবে, পাগলের মতো করবে। এক কথায় আপনি যতক্ষণ না পর্যন্ত তাকে বিছানায় নিয়ে লাগাতে না পারছেন সে স্থির থাকবে না, সে মনে করেন দি পাগলের মতো ছটফট করবে। যতক্ষণ না পর্যন্ত আপনি না লাগাবেন সে এক কথায় আপনাকে ছাড়া কিছু বুঝবে না। আজকের বিষয়টা যে পুতুল নিয়ে আলোচনা করব, সে পুতুলও ভয় থাকবে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি। পুতুলের মতো নাচ নোচ পুতুলের মতো আপনাকে, আপনি যেভাবে তাকে নাচাতে চাইবেন সেভাবে সে নাচবে। আপনি যদি উঠতে বলেন উঠবে, বসতে বললে বসবে, আপনি যদি খুলতে বলেন সে খুলে দিবে, আপনাকে সব কিছু করে দিবে। কিন্তু বিষয়টা খুব সেন্সিটিভ, বিষয়টা খুবই গুরুত্ব সহকারে করতে হবে এবং মনোযোগ সহকারে করতে হবে। মনোযোগ সহকারে, গুরুত্ব সহকারে নিজের প্রতি আস্থা ভরসা রেখে কাজ করবেন, ইনশাল্লাহ কাজের ফলাফল পাবেন হান্ড্রেড পারসেন্ট। তবে অবশ্যই আজকের বিষয়টা একটু কঠিন। আর ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট প্রশিক্ষণ ভিডিও আপনাদের হোম স্ক্রিনে পৌঁছে যায়। আর আরেকটা কথা অবশ্যই মাথায় রাখবেন, কাজ করার আগে অনুমতি নেওয়ার চেষ্টা করবেন। অনুমতি নিলে হয় কি, কাজের প্রতি একটা যে আমাদের যে একটা শক্তি যেটা থাকে প্রয়োগ, আমাদের যে একটা শক্তি বিধান, কারণ মন্ত্রটা নকশা যেটাই দিই না কেন সেটা আমরা নিজে থেকেই দিই, আমাদের আমল করা নকশা মন্ত্র সব কিছু দিই, পরীক্ষিত যেগুলো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি, যাতে করে আপনারা উপকৃত হন, আপনাদের মনের আশা পূরণ হয়। তো বেশ বেশি কথা না বলেই কাজ করতে হবে কিভাবে না করতে হবে আমি সব কিছু বলে দিচ্ছি। দয়া করে কেউ ভিডিওটি টেনে অথবা স্কিপ করে দেখবেন না, যাতে করে ভিডিওর এমন কোনো জায়গায় এমন কোনো কথা বলবো সেটা কাজের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। আপনি যেই কাজটি করতে যাচ্ছেন সেটা হচ্ছে অনেক পাওয়ারফুল এবং শক্তিশালী, যা প্রায় দুইশো বা এক হাজার বছরের পুরাতন একটি নকশা আপনাকে তুলে ধরেছি আজকে। আমি নিজে পরীক্ষিত করে প্রমাণ পেয়ে তারপর আপনাদের মাঝে শেয়ার করছি। আপনাকে কি করতে হবে, আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি, আপনি যাকে বান মেরে আপনার নিজের বিছানায় নিয়ে আসতে চান, আপনার বিছানায় শোয়াতে চান, তার নাম আপনাকে ব্যবস্থা করতে হবে এবং তার বাসার একদিনের জন্য তার বাসার আশেপাশে আপনাকে থাকতে হবে। এক প্রায় মনে করেন যে দশ থেকে বিশ মিনিট থাকলেই হবে, সমস্যা নেই, বেশি থাকা লাগবে না, সারাদিন থাকতে হবে না। শুধু দশটা থেকে বিশটা মিনিট আপনি থাকবেন তার বাসার সীমানার মধ্যে, শুধু মনে করেন যে থাকবেন দশটা মিনিটের জন্য, তারপরেই কাজ হবে। কাজের ফলাফল আপনি এসে তখনই বুঝতে পারবেন। তো কিভাবে কি করবেন, প্রথমত আপনাকে একটি সাদা পেজ ব্যবহার করে নকশাটি অঙ্কন করতে হবে। একটি সাদা পেজ ব্যবহার করে ব্যবহার করার পর আপনাকে মাটি দ্বারা মাটি দ্বারা আপনাকে একটা পুতুল করতে হবে, পুতুল বানাতে হবে। প্রথমত আপনাকে অঙ্কন করতে হবে একটি আসন বসে, আসন পেতে যে কোনো দিন অঙ্কন করতে পারবেন, সমস্যা নেই, কিন্তু রাতে অঙ্কন করতে হবে। সব কিছু আগে ব্যবস্থা করে নেবেন। আসন পেতে আগর মোমবাতি জ্বালিয়ে দিবেন, জ্বালানোর পর নকশাটি সাদা পেজে অঙ্কন করবেন, যে কোনো কালি দিয়ে অঙ্কন করতে পারবেন। অঙ্কন করার পর আপনাকে একটি পুতুল ব্যবস্থা করতে হবে বা পুতুল নিজে বানাতে হবে। আপনার মাটি দ্বারা একটা পুতুল বানাবেন। বানানোর পর আপনাকে আপনি পুতুলের একটা জায়গায় শোল রাখবেন, মাঝখানে একটা জায়গায় শোল রাখবেন। শোল রাখার পর আপনাকে এই যে নকশাটা অঙ্কন করছেন সেই নকশাটা আপনাকে পুতুলের মধ্যে রেখে দিতে হবে। পুতুলের মধ্যে রাখার পর আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি তার বাসার, তার সীমানার, বাসার আশেপাশে যে কোনো জায়গায়, তার সীমানা যে কোনো জায়গায় আপনাকে এই পুতুলটি মনে করেন দিয়ে পুঁতিয়ে রাখে আসতে হবে। অবশ্যই মাথায় রাখবেন, যাতে করে কেউ জানতে না পারে, বুঝতে না পারে আপনি ওখানে কি করতেছেন না করতেছেন। নির্জনভাবে নির্জন জায়গায় গিয়ে আপনাকে যে কোনো একটা জায়গায় বাসার আপনি এই পুতুলটি পুঁতিয়ে রাখে চলে আসবেন। চলে আসার আপনাকে মোট চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য যেভাবেই হোক যোগাযোগ।